তো এর মধ্যে সমস্ত চিকনকারি কুর্তি রাখা আছে, ইভেন এই দুটো সেলও হয়ে গেছে। সেগুলো আজকে ছাড়িয়েও রেখে গেছিলো, তো বলেছিল পেস্ট করে দিতে, যেটা আমি এই যে আজকে এই একটা জামাই ড্রেস, এটা এটা একটা ডেলিভার হয়েছে আজকে। ধরে হয়েছিল লাউয়ের খোসা ভাজা, তো সেটা রেসিপি কি রেসিপি কি লাউয়ের খোসা ভাজা।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে স্যাটারডে আর সকাল সকাল উঠে মাসি দেখুন এত লুচি বানিয়েছে, আর প্রত্যেকটা লুচি ফুলেছিল, ঢাকা দিয়ে রেখেছিল বলে লুচিগুলো এরকম মিয়ে গেছে। আর ছোলার ডাল, আজকে ছুটির দিন, আমার তাই একটু এইসব চটপটা খেতে ইচ্ছে করে। ছোলার ডালটাও কিন্তু দেখতে ইয়াম্মি হয়েছে। তো সকালে ব্রেকফাস্টে আমি নিচ্ছি ছোলার ডাল, লুচি, আর অভিজিৎ আজকে যাবে বহরমপুর, তাই ওর জন্য এটা প্যাক করে দেবো আমি, আর ও ভাত খেয়ে বেরোবে। তো আমি ছটপট আগে ব্রেকফাস্টটা করে নিই। সকাল থেকে উঠে সেভাবে ব্লগ করাই হয়নি, কিছু কিছু ক্লিপস নিয়েছি তাই আপনাদের এগুলো দেখাচ্ছি।
এই অভিজিতের
টিফিনটা রেডি করে রাখলাম, সাথে ওর ভাতটাও এখন দিয়ে দেবো, ও একদম ফুললি রেডি। সকালবেলায় ব্রেকফাস্ট করার পরে অভিজিৎকে প্যাক করে দেওয়ার পরে তাড়াতাড়ি ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। ও অল্প একটু ভাত খেয়ে বেরিয়ে গেছিলো, কারণ ওর লেট হয়ে যেত। ওর টেন থার্টিতে ওর ট্রেন ছিল, আর টেন নাইন ফিফটিতে ও বাড়ি থেকে বেরিয়েছে, টেনও না নাইন ফিফটিতে ও বাড়ি থেকে বেরিয়েছে। তো তাড়াহুড়ো করে গেছে শিয়ালদা, শিয়ালদা থেকে যদিও আমাদের খুব এক্স্যাক্টলি তিরিশ মিনিট সময় লাগে যদি আমরা সব কিছু ঠিকঠাক টাইমে পেয়ে যাই। এই একদম বাড়ি থেকে শিয়ালদা স্টেশন অবধি পুরো এক্স্যাক্টলি তিরিশ মিনিট, আর ওরও তাই লেগেছে। দশটা কুড়ি না দশটা আঠেরোতে ও পৌঁছে গেছিলো ও শিয়ালদাতে। তারপরে ট্রেনটা আরামসে ও পেয়ে গেছে, পেয়ে ও এতক্ষণে বহরমপুর পৌঁছেও গেছে, কারণ এখন দুটো বেজে গেছে। আর আমি সারাদিন জানি না কেন ভীষণ বডি পেন হচ্ছিলো, হয়তো ওয়েদারের জন্য বা কিছু, আমার মনে হচ্ছে যেন শুয়ে থাকি, একদম ভালো লাগছিল না আজকে, যার জন্য আমি আর ব্লগ করতে পারিনি সেভাবে। তো ও সোয়াবিনের তরকারি দিয়ে ভাত, লাউয়ের তরকারিটা ছিল, সব কিছু দিয়ে খেয়ে চলে গেছে। আজকে যেহেতু ভেজ ছিল, মাসি এসে ঝটপট সকাল সকাল রান্নাও করে দিয়েছিল। বেরোনোর সময় আমাদের আবার আজকে গ্যাস শেষ হয়ে গেছিলো, তো অভিজিৎ ফোন করে দিল, তো গ্যাস এসে গেছিলো উইদিন ফাইভ টু টেন মিনিটসে এসে গেছে। আর মাসি তখন রান্না শেষও প্রায়, শুধু একটু আলু ভাজা বানিয়ে দিয়েছে আমাকে রাতের জন্য, তো ওটা মাসি আবার বানিয়ে দিল। সুন্দর মাসি থাকতে থাকতে গ্যাস এলে কি হয় না, ওই নোংরাটা হয় না, মাসি নিজের মতন সমস্ত পরিষ্কার টরিষ্কার করে গ্যাস ট্যাস লাগিয়ে নেয়, অ্যান্ড তারপরে আবার একদম ঘর দোর মুছে চলে যায়। তো এটা একটা শান্তি। যাই হোক, এবার আমি স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাইরের ওয়েদারটা দেখে, এই ওয়েদারের জন্য বোধহয় আমার আরও বেশি শরীরটা এরকম লাগছে। হঠাৎ করে বেশ বারোটার পর থেকে দেখছি এরকম মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই হচ্ছে ব্যাপার। এদিকে আমার পুজোও ডান।
এবার এত সকালবেলায় লুচি খেয়ে নিয়েছি লোভে পড়ে, আর এখন ইচ্ছেও করছে না লাঞ্চ করতে, বাট স্টিল লাঞ্চ করতে হবে। অল্প একটু ভাত খাবো, সয়াবিনের তরকারি দিয়ে আলু ভাজা আছে, সব কিছু দিয়ে হয়ে যাবে। আর মাসি আজকে ছোলার ডালটা দারুণ বানিয়েছিল, তো যাই খাই দেখাচ্ছি আপনাদের। এই যে আমি ভাতটা নিয়ে বসে পড়েছি, ভাত অল্প সয়াবিনের তরকারি নিয়েছি আর আলু ভাজা নিয়েছি, তো অল্প করে নিয়েছি তিনটে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে পৌনে নটা আর আমি দুপুরবেলা হালকা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে শরীরটা অনেকটা ঠিক লাগছিল, তারপরে স্প্লিটস ভিলা দেখলাম, তারপরে মনটাও অনেকটা ঠিক হলো। বাট মনটা ঠিক হবে কি, আজকে সেমিফাইনালে ছিল, কালকে ফাইনাল আছে, আর তারপরে আমি কিভাবে কতটা মিস করবো, এই জন্য আমি কোনো সিজনে এত ভালোভাবে দেখতে চাই না, যেই দেখি আর আমি খুব মিস করি। তো তারপরে আমি একদম ঝেড়ে উঠলাম আর নিজে একটু ফ্রেশ হলাম, তারপরে অনেকটা ফ্রেশ লাগছে। শরীরটা আজকে সারাদিন একদমই ভালো ছিল না। তারপরে চারিদিকে এত খারাপ খবর শুনছিলাম, আরজিকরের যে মার্ডার কেসটা ঘটেছে সেটা নিয়েও দুপুরে অনেকবার অনেক কিছু নিউজ দেখছিলাম, তো সেগুলো দেখতে একটু বিরক্তি লাগছিল, মানে কিছু বলার নেই সব ঘটনা নিয়ে কী বা বলবো আর। তো যাই হোক, এখন একটু ভাবছি একটু গ্রিন টি করবো, গ্রিন টি করে রাত্রেবেলা একটু হালকা ফুলকা কিছু খেয়ে নেবো। খেতে ইচ্ছা করছে না, লুচি আছে, ডাল আছে, সব কিছু আছে, ভাবছি একটু মুড়ি দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো। লুচিটা কালকে সকালে মাসি মাসি তো ন্যাচারালি আমার কথা শুনে চাটা খাওয়াও বন্ধ করে দিয়েছে, কারণ রাস্তাতে চা খেলে চিনি থাকে, আর মাসি চিনি দেওয়াই চা খায়, আর চিনি যে দেওয়া যেহেতু চা খায় না, তাই মাসি আর চা খায় না। তো ভাবছি যে কালকে আমিও বাড়িতে থাকবো, দুজনের জন্য একটু চা করবো, তাই লুচিটা রেখে দিচ্ছি। আমি চা দিয়ে লুচি খেতে ভালোবাসি, যেটা আমি রাতে খেতে চাইছি না, এখন কোনোভাবে রিস্ক নিতে চাইছি না। এখন একটু আমি ওই গ্রিন টি করবো। মাসি এগুলো আজকে ছাড়িয়েও রেখে গেছিলো, তো বলেছিল পেস্ট করে দিতে, যেটা আমি এখন করে দেবো। আদা কাটা আছে আর এখানে অল্প রসুন আছে। এদিকে আমার চা রেডি, আর এদিকে আমি সমস্ত পেস্টগুলো করে ফ্রিজে রেখে দিয়েছি। গ্রিন টি খাওয়ার ঠিক এক ঘন্টা পরে আমার আবার খিদে পেয়ে যায়, তো এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমি টুকটাক এডিট করছিলাম, তো এখন একটু খিদে পাচ্ছে, ভাবছি একটু ওই ছোলার ডাল দিয়ে একটু মুড়ি খাবো। লুচিটা আর খাবো না রাত্রেবেলা, একটু মুড়ি মাখিয়ে খেয়ে নিই। খেতেও ইচ্ছা করে আমার, ছোলার ডাল থাকলে ঘুগনি থাকলে একটু মুড়ি খেতে ইচ্ছা করে। আজকে ছোলার ডালটা না মাসি ইয়াম্মিয়েস্ট বানিয়েছিল, মানে খুব সুন্দর বানিয়েছিল। হয়তো কোয়ান্টিটিতে অল্প হয়েছিল বলে জিনিসটা খেতে আরও ভালো লাগছিল, এটাও হতে পারে, কারণ অন্যদের মাসি পুরো এক বাটি বানিয়ে দেয় আর যেটা খেতে অনেকটা ফ্ল্যাট হয়ে যায়, বাট আজকে দারুণ হয়েছিল। আর কাসুরি মেথি দিয়েছিল না, যার জন্য আরও টেস্টটা ভালো লাগছিল। এই যে আমি অল্প করে মুড়ি আর ছোলার ডাল আর একটু পেঁয়াজ কুচি নিলাম।
A few moments later.
এখন প্রায় একটা বাজে, আমি টুকটাক কিছু এডিট নিয়ে বসেছিলাম আর আর একটু ফোনও দেখছিলাম। সব কিছু করতে করতে দেখছি একটাও বেজে গেছে, আমি চটপট ঘুমিয়ে পড়ি। কালকে আবার আরবান কোম্পানি থেকে বুক করা হয়েছে বাথরুম ক্লিনিংয়ের জন্য, ইন্টেন্স ক্লিনিং করে দিয়ে যাবে। একদম লাস্ট মান্থেও বোধহয় আরবান থেকে আমি ডাকিনি। একবার যদি ওদেরকে দিয়ে করানো হয় তাহলে মোটামুটি দু মাস আর করতে লাগে না। হ্যাঁ, এবার নর্মাল ক্লিনিং তো করতেই হয়, ইন্টেন্স ক্লিনিং দু মাস পর পরই করতে হয়, মানে আমার করতে লাগে। আমরা দুজন থাকি আর অভিজিৎ টুকটাক মাঝে মধ্যে করে দেয়। এবার অনেক দিন ও ছিল না, তো একদম ভাবছি যে ডাকিয়ে নিই আর ওনারা এসে করে যাবেন। কালকে সানডেও আছে, ওনারা বলবো না, একজনই আসে এসে করে দিয়ে যায়। তো যাই হোক, কালকে সানডে আছে, বাড়িতেও থাকবো, মাসিও থাকবে, তো সেই সময় এসে করে দিয়ে যাবে সকালবেলায়, আর মাসি ওইদিকে নিজের কাজ করবে। তো এই হচ্ছে কালকের আপডেট। তো যার জন্য আমি ঘুমিয়ে যাই, কারণ বেশি তখন লেট করে উঠলে সকালবেলায় সব কিছু হচপচ হয়ে যাবে। That's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। আর একদম ভাবছি আজকের ব্লগে তো সেরকম কিচ্ছু দেখানোর ছিল না, আর কালকেও সেরকম কিছুই দেখানোর, সানডে আছে কি বা দেখাবো। তো দুটো ব্লগ একসাথে মানডে দেবো আমি, তাই এত দূর অব্দি ভাবছি, কারণ কালকে দুটো শর্টস দেওয়ার প্ল্যানিংয়ে আছি।
Two thousand years later.
So good afternoon everyone, আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে ফান্ডে। বাট আজকে আমি কাল রাত থেকে ভেবে রেখেছিলাম যে আজকে সকাল থেকে আমি অনেক কিছু কাজ যেগুলো অনেক পেন্ডিং পড়ে আছে সেগুলো করবো, যার জন্য আমি সকাল থেকে ব্লগ অনই করতে পারিনি। টুকটাক ব্রেকফাস্ট তো করেইছি একদম সকালে, ওগুলো ভিডিও করা হয়নি। একদম সকালে মাসিকে উঠে বললাম, মাসি আমি একটু চা বানাবো আজকে, কারণ দুধটা আছে সেটাকে শেষ করতে হবে, এটাও মাথায় আমার হেডেক চলছে। কারণ দুদিন পরে আমি ভাবছিলাম, আগেও ব্লগে বলেছি যে আমি বহরমপুর যাবো ভাবছিলাম, ফিফটিনতে ছুটি আছে তো সিক্সটিনতে ছুটি নিয়ে নেবো, আর বাকি তো স্যাটারডে সানডে পড়ছে, তো এই জন্য আমি ভেবেছিলাম একবারে ঘুরে আসবো বহরমপুর থেকে। আর ফোরটিন্থ নর্মালি আমার ছুটি থাকে, তো অনেকদিন ছুটি পাবো একসাথে, সেই জন্য সেই কারণে আমি সেই সকাল থেকে এরকম ভেবেছিলাম কি এই উইকে যা কিছু আছে টুকটাক শেষ করে যেতে হবে, কারণ চার পাঁচ দিন থাকবো না, তো তখন ফ্রিজে কিছু খাবার রাখাটা ঠিক হবে না। তো সেই হিসেবেই আমি রান্না করাচ্ছি অল্প অল্প করে, যাতে অল্প অল্প করে খেয়ে শেষ হয়ে যায়। তো কালকে লুচি তো রাত্রেবেলায় আমি আর খাইনি, লুচি দুটো রেখে দিয়েছিলাম আমি যে সকালে আজকে একটু বাসি লুচি খাবো। তো দুধ চা বানিয়েছিলাম, বাসি লুচি দিয়ে আমি খেয়েছিলাম। মাসিকে বললাম তোমার শরীর খারাপ হয়ে যায়, মাসি বললো আমাকে অল্প শুকনো মুড়ি দিয়ে মাসি খেলো, অল্প একটু মুড়ি নিয়েছিল। তারপরে তো মাসি যেরকম ডালিয়া বানাই ওগুলো ওগুলো বানাতে বললাম, তো মাসি আজকে বললো যে ফ্রাইড রাইস বানিয়ে দিচ্ছি, এগ ফ্রাইড রাইস বানিয়ে দিচ্ছি। তো এগ ফ্রাইড রাইস বানিয়েছিল আর পমফ্রেট ফ্রাই আমার জন্য আলাদা বানিয়ে দিয়েছিল। আমি অভিজিৎ আসবে না বলে খাবো না খাবো না করছিলাম, তো ওটা রাখাই থাক, অভিজিৎ আসলে একসাথে খাবো।
বাট মাসি বললো আর কতদিন রাখবে, আমারটা বানিয়ে দিয়েছে আর ওর জন্য একটা রাখাও আছে আলাদা করে। তো আজকে ওই পমফ্রেট ফ্রাই আর এগ ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিল মাসি। তো আর সকালবেলা থেকে এসেছে হচ্ছে আজকে আরবান কোম্পানির ছেলেটা, সে এসেছে এক ঘন্টা লেটে, কারণ বৃষ্টি পড়ছিল, এক ঘন্টা লেটে এসেছে। সে নিজে কাজ করে গেছে, মাসি নিজের কাজ হয়ে গেছে, সবাই চলে গেছে। আমি আজকে দেখাই আপনাদের এই এক সুটকেস, আমার এটা সবচেয়ে বড় সুটকেসটা, যেটা আমার কোনো কাজেই লাগে না, আমরা ঘুরতে গেলেও এটা নিয়ে যায় না, হয় মিডিয়ামটা নাহলে স্মলটা নিয়ে যায়। এটা অনেকটা বড় সুটকেস আছে এই যে। তো এর মধ্যে সমস্ত চিকনকারি কুর্তি রাখা আছে, ইভেন এই দুটো সেলও হয়ে গেছে। আমি যখন বিজনেস করতাম, ক্লোদিংয়ের বিজনেস, তো এই চিকনকারি কালেকশনটা লাস্ট স্টকের কিছু কিছু জিনিস বেঁচে গিয়েছিল, কিছু না বেশ অনেক কটাই জিনিস বেঁচে গিয়েছিল, কারণ আমি কলকাতায় আসার পরে ভেবেছিলাম যে কন্টিনিউ করবো, অ্যান্ড নানান কাজের মধ্যে আমি লকডাউনে খুলেছিলাম, তখন বাড়িতে ছিলাম, তখন খুলতাম, আর প্রচুর সেলও হয়েছিল। অ্যান্ড এখানে আসার পরে আমি কন্টিনিউ করতে পারিনি, ডিসকন্টিনিউ করতে হয়েছিল বিভিন্ন কারণে। কারণ আমি লাইভ করতাম বেলুড়ে গিয়ে, পিজি থেকে সম্ভব হতো না, আর অনেক কিছু প্রবলেম ছিল, ঠিকঠাকভাবে মানে কাজে আমি মন দিতে পারছিলাম না, না আমার চারিদিকে পড়ানো শুরু হয়ে গেছিলো আফটার লকডাউন। তো যার জন্য এই প্রোডাক্টগুলো কিছুটা ছিলই, আর যখন আমি বন্ধ করে দিয়েছিলাম পুরো মাথা থেকে জিনিসটা বেরিয়েও গেছিলো। তারপরে প্রোডাক্টগুলো এখানে ওখানে হয়, অ্যান্ড এই পুরো এর মধ্যেই রাখা ছিল, ভালোভাবেই রাখা ছিল প্রত্যেকটা প্রোডাক্ট। তো এখন সেই প্রোডাক্টগুলো থেকে আমার, আমি এটা আমার যখন কিছু কালিগসরা শুনেছিল আমার ইনস্টিটিউশনে, তারা বলেছিল যে দেবযানী আমাকে কিছু ফটো পাঠিও। তো এই জিনিসগুলোকে খোলা হয়েছিল আজকে, অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা করে ম্যাটেরিয়াল ভিডিও করা অ্যান্ড তার ফটো নেওয়া, সব কিছু করে আলাদা করে পাইল আপ করে সবাইকে পাঠানো, অ্যান্ড পাঠিয়ে এখন শান্তি সব কিছু ভরে রেখেও দিয়েছি আমি। আর তারপরে এবার আমাকে স্নান করতে হবে, পুজো করতে হবে, আর এই কাজটাই আমি এতদিন ধরে করে উঠতে পারছিলাম না। এই জিনিসটা ওপর থেকে নামিয়ে দিয়েছে বুঝি তো অনেক দিন হলো, বাট এই যে খুলে সব একসাথে বসে করা, মানে প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগলো আমার সমস্ত প্রোডাক্ট যাক সব কিছু করে আন বিছানাপাতি সব ঝেড়ে পরিষ্কার করলাম। এবার স্নান করব, পুজো করব, দেন এত সুন্দর খাবারটা আমি খেতে পারবো। তো এখন বাজে প্রায় আড়াইটে, আমার স্নান পুজো সব হয়ে গেছে। এবার এত সুন্দর খাবারটাকে এবার আমি গরম করব, দেন আমি আমার লাঞ্চ কমপ্লিট করব। আমি এক্সাইটেড মাসির পমফ্রেট ফ্রাই খাওয়ার জন্য, মাসির বানানো। এই যে এদিকে পুজো ডান।
এই যে এখানে বানিয়েছে এগ ফ্রাইড রাইস আর পমফ্রেট ফ্রাই, দেখতে কিন্তু ইয়াম্মি হয়েছে দুটোই, আর খেতেও সুন্দর হবে আশা করি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ফ্রাইড রাইসটাও খুব সুন্দর বানিয়েছিল, সাথে হচ্ছে পমফ্রেটটা, ওটাও খুব টেস্টি হয়েছিল। মানে অভিজিৎকে কি মিস করছিলাম, গন্ধরাজ লেবুর একটা গন্ধ, গন্ধরাজ লেবুর এক্সট্রাক্ট হয়তো দিয়েছিল, খুব সুন্দর খেতে লাগছিল। ওটা যদি ডাইরেক্ট যখন ভাজা হচ্ছে তখন যদি খেতাম না আরও ভালো লাগতো। আমি তো আবার মাইক্রোওয়েভে গরম করে খেলাম, তাও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। মানে ভালো লেগেছে বলেই বলছি, আর কিছু না। তো জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিতে নিতেই পনেরো কুড়ি মিনিট হলো, ফোন এলো কি আমার পার্সেল এসেছে একটা। মানে আমি সানডে ফান্ডে কেন বলি, কারণ সানডে সকাল থেকে উঠে ভাবি যে আজকে সারা দিনটাকে নিজেকে প্যাম্পার করতে হবে, সুন্দর সুন্দর খাবার খাবো, একটু ল্যাদ খাবো, ফোন দেখবো, তারপরে আর তার মধ্যে আজকে এক্সট্রা হয়ে যাচ্ছে আমার পছন্দের জামাগুলো যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো ডেলিভার হচ্ছে। দেখাই, এই যে আজকে এই একটা জামাই ড্রেস, এটা এটা একটা ডেলিভার হয়েছে আজকে। তো এটা তো এখন এটা আমি ট্রায়াল দেবো, দেন একটু রেস্ট নেবো, তারপরে কথা হচ্ছে আবার। প্রোডাক্টটা এসেছে, আমি তাড়াতাড়ি সেটাকে আবার ট্রায়াল দিলাম, খুব সুন্দর এসেছে। এদিকে আমার মনটাও ভালো হয়ে গেল, আর কি চাই, সানডেতে সুন্দর খাবার হবে, এরকম একটু ল্যাদ খাবো, তারপরে এরকম ড্রেস আসবে যে ড্রেসগুলোতে আমার মনও ভালো হয়ে যাবে, আর কি চাই জীবনে, বেশ ভালো আছি। পার্সেল পার্সেল করে এক্ষুনি লাফাচ্ছিলাম, একটা পার্সেল দিয়ে গেল, একটু বসেছি, আবার একটা পার্সেল আসছে, মানে আমি শান্তি পাচ্ছি না একটু বসে। এই যে আরও তিনটে পার্সেল এলো। পার্সেলটা নিয়ে যে আমি শুয়ে পড়বো তাতে হবে না, এক্সাইটমেন্টটা শেষ থাকে না যে কি এসেছে দেখি, সেটা একটু ট্রায়াল দিই, তারপরে ঘুম। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে ছিল স্প্লিটসভিলার ফাইনালে, আর এখন হচ্ছে নটা বেজে গেছে, এইট থার্টিতে শেষ হয়ে গেছে। তো আমি যাকে সাপোর্ট করতাম আকৃতি অ্যান্ড যশবন্ত, তারা জিতেও গেছে, আমি খুশিও হয়ে গেছি। আর আজকে তো একদম ভালোভাবে দুপুরবেলায় হালকা একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে ঝটপট গ্রিন টি নিয়ে বসে শোটা দেখলাম পুরো। এবার ভাবছি অল্প একটু ওই রাইসটা ছিল, রাইসটা খেয়ে নিতে হবে, নাহলে কালকে মাসি রুটি টুটি সব বানিয়ে গেছে, কালকে তো ভেজ আছে, নেক্সট ডেও ভেজ আছে, তো রাইসের মধ্যে এগ আছে, তো আমাকে কোনোভাবে ওটাকে কমপ্লিট করতে হবে, নাহলে আমি ওয়েডনেসডে চলে যাচ্ছি। তো এই হচ্ছে আপডেট এখনও অবধি, আর আমি তো খুশি খুশি। তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, বাট আমি বন্ধুদের সাথে কথা বলছিলাম, মাকে ফোন করলাম, অভিজিৎকে ফোন করলাম, সব কিছু করে আমার মুড এখন ভালো হয়ে গেছে। তো এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, সবার সাথে গল্প টল্প হচ্ছিলো, ওই জন্য আমি আর টুকটাক কিছু কাজও করছিলাম, যার জন্য আর খাওয়া দাওয়ার দিকে আসতে পারিনি, খুব বেশি খেতেও পাইনি, বাট স্টিল খেতে হবে, কারণ ওই যে বললাম মাথায় চিন্তা আছে। তাও আমি মাসির জন্য কিছুটা কালকে বলবো, মাসিও হয়তো খাবে না, মাসির বাড়িতে কেউ কালকে খাবে না, কারণ কালকে লাস্ট সোমবার, সবাই মোটামুটি উপোস করে।
আমিও ভাবছি যে বাড়িতে একটু পুজো দিয়ে দেবো সোমবারে, কারণ কোনো সোমবারই করা হয়নি। কালকে শেষ সোমবারটা ভেবেইছিলাম যে একটু করে নেবো, তো টুক করে কালকে অল্প করে একটু পুজো দিয়ে দেবো, ঘরের মধ্যেই দেবো, আদার্স কোথাও যাচ্ছি না। কালকে মা, অভিজিৎ সবাই ওরা বাইরে গিয়ে পুজো দিয়ে আসবে, তো ওই জন্য আমি একটু ফ্রাইড রাইসটাই গরম করলাম, কারণ রুটি থাকলে রুটি খাওয়া যাবে। আর ফ্রাইড রাইসটাই গরম করলাম। ফ্রাইড রাইসটা গরম করেছি আর একটু আলু ভেন্ডি ভাজা নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে খেয়ে নেবো। এর জন্য আবার মটর ভেজাতে হবে, মাসি বলে রেখেছে মটরটা ভিজিয়ে রেখো, একটু লুচি ঘুগনি বানিয়ে রাখবে। কালকের জন্য মাসি বলেছে ঠিকই, আমি আর মটর ভেজালাম না। ভেজাতে গিয়েই ভাবছি যে আজকে এত সবজি আনলাম, এত বলতে অল্প করে সবজি এনেছি, বাট স্টিল ওই সবজিগুলো যদি এখন এক সপ্তাহ না খাওয়া হয় সেটা তো শুকিয়ে যাবে। তো কালকে অল্প কিছু সবজি বানাতে বলবো, আর সবজি বানিয়ে তরকারি রাখলে সেটাও <laughs> নষ্ট হয়ে যাবে, তো অল্প করে বানাতে বলবো, আর পরের দিন আবার কিছু একটু সবজি বানিয়ে নিতে বলবো। এভাবে চলতে হবে, আর কিছু করার নেই। অভিজিতের জামা কাপড় বরং ভিজিয়ে দিই, কাজে দেবে, কারণ কালকের দিনটা হাতে পাবো, পরশু দিনটা হাতে পাবো, শুকিয়ে যাবে। আর ওর জামা কাপড় না ভেজালেও নয়, মানে ওখান থেকে এসেছে, এই জামা কাপড়গুলো রেখে গেছে, অ্যান্ড তারপরে বহরমপুরে গেছে, ওখানে জামা কাপড় স্টিল থাকে, তাও এখান থেকেও জামা কাপড় কিছু নিয়ে গেছিলো, আর সমস্ত মেদিনীপুরে গেছিলো, সব জামা কাপড়গুলো বাড়িতে রাখা আছে এখনও। আর দুদিনে আমি কাচতে পারিনি, আজকে ভিজিয়ে দিই। তো এখন প্রায় একটা বাজতে যায়, আমি একদম ফ্রেশ হয়ে মুখে নাইট কেয়ার রুটিন অনেকক্ষণ আগে কমপ্লিট করে নিয়ে খাটে বসে পড়েছিলাম। অ্যান্ড এখানে বসেই আমি আমার সমস্ত এডিটিংগুলো কমপ্লিট করছিলাম। জাস্ট এই ক্লিপটা অ্যাড করব। আর একজন বারবার জানতে চেয়েছো, আমার বাড়িতে দুদিন ধরে হয়েছিল লাউয়ের খোসা ভাজা, তো সেটা রেসিপি কি রেসিপি কি লাউয়ের খোসা ভাজার কিছু রেসিপি নেই। লাউয়ের যে খোসাটাকে আমরা বাদ দিয়ে ফেলে দিই, সেটা আমার বাড়িতেও আগে করতো। আর রিসেন্টলি মাসি বলছিল একদিন, তো মাসিকে বললাম হ্যাঁ মাসি আমি তো বলতে ভুলে গেছি, এটা তো বাড়িতেও হতো, তুমি বানিয়ে দাও। তো মাসি আবার কি করেছিল সেটা মানে তেলে পাঁচ ফোড়ন বা কালো জিরে কোনো একটা, মাসি বোধহয় সর্ষে ফোড়ন দেয়, সর্ষে ফোড়ন দিয়ে যদি পেঁয়াজ দেয়, আমার বাড়িতে পেঁয়াজ দেওয়া হতো না, মাসি দেখছি পেঁয়াজ দিয়ে বানাচ্ছে, খেতে ভালো লাগছে, কারণ পোস্তর সাথে পেঁয়াজের কম্বিনেশনটা দারুণ লাগে। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ আর লাউয়ের খোসাগুলোকে একদম সরু সরু করে লম্বা করে কেটে নিয়ে সেটাকে ভেজে নামানোর সময় এবার নুন হলুদ যা কিছু মশলা দিল দিল, মশলা তো কিছু না, অনেকে শুকনো লঙ্কা গুঁড়ো একটু দেয়, আমি লঙ্কা কুচি দিই, শুকনো লঙ্কা গুঁড়ো দিই না। আর নামানোর সময় ওপর থেকে পোস্ত ছিটিয়ে দেয় মাসি, তো টেস্টটা দারুণ লাগে। লাউয়ের খোসা ভাজা হোক বা কাঁকরোল ভাজা হোক, এইভাবে যদি কাঁকরোলও ভাজা যায়, এটা দিয়ে রুটি খেতেও দারুণ লাগে। আমার তো ইয়াম্মি লাগছিল, মাসি জানি না এত ভালো বানিয়েছিল, ইয়াম্মি লাগছিল দুদিনই।
তো আশা করি আসিফা তুমি তোমার অ্যান্সার পেয়ে যাবে। ও অনেকদিন ধরেই ব্লগে লিখছিল, আর লাস্টের একটা ব্লগেও লিখেছে, আর কিছুদিন আগেও একটা ব্লগে লিখেছিল। তো একবার বানিও, বানিয়ে কমেন্টে জানিও যে কেমন লাগছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। কালকে মানডে, ছুটি খাওয়া অনেক হয়ে গেল, কালকে থেকে আবার চার্জ আপ হয়ে যাওয়ার কথা, কারণ স্যাটারডে সানডে কিচ্ছু করিনি, শুধু বাড়িতে ল্যাদ খেয়েছি। তো কালকে থেকে আবার নতুন সপ্তাহের জন্য একদম রেডি হতে হবে। যদিও এই সপ্তাহটা ছোটো হতে চলেছে, কারণ বুধবার থেকে আমি পুরো ছুটি পেয়ে যাবো। That's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।